Hello everyone, good morning. আজকে সানডে, তো আজকে রান্নাঘরের দায়িত্বটা হয়েছে আমার। তো আজকে আমি রান্না করব এই যে কলমি শাক, এখানে কেটে ধুয়ে রাখা আছে, আর মাছ, জ্যান্ত মাছ নুন হলুদ মাখানো আছে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে শাক ভাজাটা চাপাবো, ওই জন্য কাঁচা লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ কুচি দিয়েছি। এই শাকটা দিয়ে দিচ্ছি, এখানে একটু শাকটা নেড়ে দিই। এখন নুন হলুদ কিচ্ছু দেবো না, ঢাকা চাপা দিয়ে শাকটা অনেকটা বেশ মানে একদম নিচের দিকে চলে যাবে জলটা ছেড়ে দিলে, তারপর নুন হলুদ দেবো। কলমি শাকের ডাঁটাগুলো ধুয়ে নিলাম, আর একবার একটু ভালো করে ধুয়ে নেবো। একটু জল মেশানো খাচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তোমরা জানো, বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার বাইরে। বাইরে ওখানে সব কথা বলছে। আমি যেহেতু আমার বাড়িতে এসেছি, তো এখানে একটু হইচই ব্যাপারই হয় সব সময়। আমার বাড়িতে আমি আজকে চলে যাব, মানে শ্বশুরবাড়িতে সন্ধ্যেবেলার পরে। তো এখানে বাড়িতে সানডেতে আজকে আমি আমার বাড়িতে আমি আমার রান্নার দায়িত্ব নিয়ে আমি আজকে রান্নাগুলো করছি। দায়িত্ব তো বলা যায় না, নিজের বাড়িতে করি, এটাও আমার নিজের বাড়ি, এটা আমার তো প্রথম বাড়ি না, তো তার জন্য এই রান্না বান্নাগুলো আজকে করি। অনেকদিন পর যেহেতু এসেছে ওই জন্য করছি। তো এই জল খেলাম, আবার বোতলটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আবার যখন জল পিপাসা পাবে আবার মিশিয়ে।
দিতে পারেন এটা,
এই যে এখানে দাঁড়িয়ে সবাই কথা বলছে।
কিন্তু ওই যে হাওয়াটা আসে গাছে, গরমে কত।
এই শাকটা ভাজা হয়ে গেছে, একদম রেডি। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিনটা করে নিচ্ছি, চাউমিন একদম তৈরি, জ্যান্ত মাছের আলু আর কলমি শাকের ডাঁটা দিয়ে টিফিন খেতে খেতে মাছের ঝোলও তৈরি হয়ে গেল। এবার আমি স্নান করতে যাবো। দেখলেই সব হয়ে গেছে, রান্না বান্না তৈরি। তো এবার স্নানে যাব। মা এখন স্নান করছে, মা বেরোলেই স্নান করতে। বাইরে রোদের হিট দেখো, একদম গেট দিয়ে দেখাচ্ছি, গেট মানে আলোয় আলো, মনে হচ্ছে সূর্য একদম ভেতরে ঢুকে যাবে। দেখো কি রোদ। এই জাস্ট স্নান করে উঠলাম, এখনো মাথায় গামছাটা পেঁচিয়ে রেখেছি, গামছাটা পেঁচিয়েছি বলে ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, যা গরম বা বাথরুম থেকে মানে বেরোতেই ইচ্ছা করছিল না একদম। তো এই জাস্ট স্নান করে উঠলাম, এবার গামছাটা খুলে মা চুলটা আবার ঠিক করবো। ফ্যানটা চালিয়ে নিলাম, একটুখানি দাঁড়িয়েছি তাই ঘেমে যাচ্ছি, চুলটা একটু ভালো করে একটু মুছে নিই। তো তোমরা সব বন্ধুরা কেমন আছো গরমে বলবে, কতটা কি এনজয় করছো এই গরমকালকে।
সিঁদুরটা ইউজ করি এল এইটিনের, খুব ভালো সিঁদুরটা। দুটো বাজে, এবার আমি খেতে বসবো।
বলতে আর পারছি না, কলমি শাক দিয়ে ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
মাছের ঝোল দিয়ে ভাত মাখছি, মাছের ঝোল দিয়ে খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। তো এই জাস্ট বিছানায় এসে বসলাম, তো এখন একটু রেস্ট করব। এই জাস্ট উঠলাম, খেয়ে উঠে একটু শুয়ে পড়েছিলাম, এই এখন জাস্ট উঠলাম। তো এবার ফ্রেশও হয়ে গেছি, উঠে ফ্রেশ হয়ে গেছে। এবার নিজের একটু ব্যাগটা গুছিয়ে নেবো, তারপর বাড়ি চলে যাব। তো এখানের ঘোরা আজকের মতো হয়ে গেল, আবার বাড়িতে গিয়ে আবার নিজের কাজ শুরু। এখানে একটু বাবা সন্ধ্যাবেলা চিকেন পকোড়া নিয়ে এসেছে আমার জন্য। আমার খুব ভালো লাগে চিকেন পকোড়া খেতে, চিকেন পকোড়া আর মোমো। তো এবার এটা একটু টেস্ট করবো, টেস্ট করা মানে খেয়ে নেবো, এটাই জাস্ট টিফিন হয়ে গেল সন্ধ্যেবেলার। চিকেন পকোড়া হাতে নিয়ে নিয়েছি, এবার একটু কাসুন্দি আর সস দিয়ে আর খাবো। দারুণ খেতে কিন্তু। আমি রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাব, নিতে আসবে অভিক আমাকে, তো এবার আমি বাড়ি চলে যাব। তো আজকের দিনটা এখানে ভালোই কাটলো। এবার বাড়ি গিয়ে আবার বাড়ির যেসব কাজ সেগুলো শুরু হয়ে যাবে। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের মতো টাটা।